একবারে সরাসরি কারখানা থেকে আজকে আমরা দেখাবো office chair. যারা office chair নিতে চান, মানে যেখান থেকে আসলে তৈরি হয়, যেখান থেকে সবাই পাইকারি কিনে, ঠিক সেখানে আমরা চলে আসলাম মাত্র তিন হাজার টাকায়। ভাই, এই চেয়ারটা কি আপনারা তিন হাজার টাকা বিক্রি করছেন?
জি মাত্র ভাই তিন হাজার টাকা এটা দিতেছি এটা।
আচ্ছা, এটা কিন্তু মাত্র তিন হাজার টাকা। একটু চারপাশে ঘুরে দেখেন আমাদেরকে।
জি দেখেন,
দেখেন, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ চাইনিজ ম্যাটেরিয়ালস দিয়ে।
জি সম্পূর্ণ চাইনিজ।
এটা কি হাইড্রোলিক আছে?
জি এটা হাইড্রোলিক সিস্টেম আছে।
একটু বসে দেখাই দেন ভাই আমাদেরকে।
জি দেখেন আপনি এরকম ব্যবহার করতে পারবেন।
ওরে দেখেন, খুবই সুন্দর হাইড্রোলিক office chair, আবার বসে যাবে, আবার চারপাশে ঘুরবে, তাই তো?
জি দেখেন, দেখেন, জি চারপাশে ঘুরতে পারবেন।
আচ্ছা দেখেন, এটা কিন্তু চারপাশে ঘুরবে, আবার হেলান দেওয়া যাবে।
জি হেলান দিতে পারবেন, কোনো সমস্যা, সম্পূর্ণ চাইনিজ এটা।
ওরে চমৎকার। এটা সম্পূর্ণ চাইনিজ।
জি
আর এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাইয়া?
ওয়ারেন্টি গ্যারান্টি আছে আপনার দুই বছরের।
দুই বছরের ওয়ারেন্টি আছে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত টাকায়?
মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকায়। দেখেন, এটা কিন্তু কালো এবং হচ্ছে ম্যাশ কাপড় দিয়ে করা, খুবই চমৎকার। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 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 তিন হাজার টাকা। দর্শক, আমরা আবারও বলছি, এই চেয়ারগুলো আপনারা যদি মার্কেটে যাচাই করেন ছয় থেকে সাত হাজার টাকা বিক্রি করে। আর আমরা আজকে এই যে দেখেন ইয়াসিন ফার্নিচারে আছি, তারা মূলত আসলে পাইকারি বিক্রি করে। এক পিস কিনলো কি ভাই পাইকারি দাম?
জি এক পিস কিনলে পাইকারি দাম।
আহ ঢাকার বাইরে কি আপনারা কুরিয়ারে দেন?
জি কুরিয়ারের মাধ্যমে আমরা পুরো বাংলাদেশে দিই, যে কোনো জায়গায়।
বাংলাদেশের যে কোনো জায়গায়? আচ্ছা দর্শক, আমরা আবারও বলছি, এই ধরনের চেয়ার আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায়।
হাজার টাকা।
ভাই, এটা কি কাপড়ের কালার চেঞ্জ করা যাবে?
যে কোনো কালার আপনি কালো নিতে পারবেন, ব্ল্যাক কালো, ব্ল্যাক সাদা, যে কোনো কালার, জি যে কোনো কালার নিতে পারবেন।
লাল, ব্ল্যাক, সাদা, যে যেটা নিতে চান, প্রাইস থাকবে হচ্ছে মাত্র তিন হাজার টাকা। আচ্ছা, এটা একটু চাপাই দেন। এই যে কাঠের আমরা এই ধরনের চেয়ার গুলো দেখি, এটার দাম কত রাখছেন ভাই? এটা এটা আপনার মেহগনি কাঠের ভেতরে আপনারা যদি দেখেন, এটা হচ্ছে বডিটা কি এসএস এর, S S স্টিলের।
S S S S T. জি এটা রাখছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
প্রাইস কত রাখছেন এটার? এটাও একটু বসে দেখেন, দেখেন।
এটা আপনার অফিসের জন্য অনেক আরামদায়ক।
আচ্ছা, অনেক আরামদায়ক। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠের।
জি জি মেহগনি কাঠের
আচ্ছা দর্শক, হাতলগুলো দেখেন মেহগনি কাঠের, বডিটা এসএস এর। একটু নিচের তলাটা আমরা একটু দেখাই, হালকা একটু ইয়া করেন।
দেখেন।
দেখেন, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ এসএস বডির চেয়ার, মানে এগুলো লং লাস্টিং।
জি
প্রাইস কত দিচ্ছেন এটার ভাইয়া?
এটা মাত্র নিচ্ছি ভাই পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শক, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
জি
বাংলাদেশের যেখান থেকে নিবেন এগুলোর কিন্তু আপনার কিনতে হয় পাঁচ সাত হাজার টাকার উপরে।
জি জি
এখন অফার প্রাইসে মাত্র পঁয়ত্রিশশো। আর আমরা এই যে office chair যেটা দেখাইছি, এটার প্রাইস বলেছেন হচ্ছে এটা তিন হাজার টাকা আপনারা দর্শক নিতে পারবেন।
পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা এই পাশ থেকে আরো কিছু দেখাই। এই চেয়ারটা একটু দেখাবেন।
এই চেয়ারটা সম্পূর্ণ চাইনিজ চেয়ার।
এটাও চাইনিজ চেয়ার।
জি জি এটা সম্পূর্ণ চাইনিজ।
আচ্ছা, এটা এটাও কিন্তু ম্যাশ কাপড়ের ভেতরে, একটু বসে দেখান আমাদেরকে। আচ্ছা, এগুলো গ্যারান্টি কয় বছরের?
এটা পাঁচ বছর গ্যারান্টি।
পাঁচ বছরের গ্যারান্টি। দর্শক দেখেন, খুবই চমৎকার।
জি জি সম্পূর্ণ এসে চাইনিজ মাল, সম্পূর্ণ গর্জনা।
এই যে নিচের তলাটা আমরা দেখাই দিই। দেখেন, এটা ফ্রেমটা গর্জনের আর বডিটা হচ্ছে এসএস এর, original.
জি জি S S A original S S Chinese.
জং মরিচ আসবে না তো ভাই?
জি না না, পাঁচ বছর গ্যারান্টি, পাঁচ বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। গ্যারান্টি আছে কয় বছরের? পাঁচ বছরের। এটার প্রাইস কত রাখছেন?
চার হাজার টাকা ভাই স্যার,
এটা এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
দর্শক আপনারা দেখেন কত সুন্দর চেয়ার, মাত্র চার হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। আর অর্ডার করার জন্য হচ্ছে কত টাকা আগে অ্যাডভান্স করা লাগে?
পাঁচশো টাকা অগ্রিম নিতেছি।
মানে শুধু পাঁচশো দিলেই হবে
জি পাঁচশো টাকা দিলে চলবে, আর বাকিটা আপনি কন্ডিশনের মাধ্যমে নিতে।
কন্ডিশনের মাধ্যমে। দেখেন দর্শক কত সুন্দর চেয়ার, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র এখানে হচ্ছে কিন্তু পিঠ ঘামাবে না, এখানে এই যে ম্যাশ কাপড়, হ্যাঁ এগুলো হচ্ছে ম্যাশ কাপড়ের, চাইনিজ ম্যাশ কাপড় দেওয়া হয়েছে, খুবই চমৎকার।
চার হাজার টাকা। জি জি, ম্যাচ কাপড়ের।
এটার দাম থাকবে হচ্ছে কত বলেছেন?
জি, চার হাজার টাকা।
চার হাজার টাকায় নিতে পারবেন। এই যে আরেকটা চেয়ার আছে, হ্যাঁ আমরা এটা একটু দেখাই, হ্যাঁ এটা একটু সরাই দেন। ওকে, আচ্ছা এটা থাক এই পাশে, এই পাশ থেকে এই চেয়ারটা একটু দেখাই।
এটা হচ্ছে শিহাব মডেল একটা মাল, শিহাব মডেল।
আচ্ছা কি মডেল এটা? শিহাব মডেল। আচ্ছা এটার সাথে মানে কি এই এই এগুলো কি আপনার দেওয়া থাকবে?
জি জি, এটা ফ্রি দেওয়া, ফ্রি দিতেছি।
আচ্ছা ব্যাক পিনের জন্য এগুলো দেওয়া থাকবে।
জি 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 জি
শিহাব মডেল দেখেন খুবই চমৎকার, একটু বসে দেখেন আমাদেরকে। হ্যাঁ এটাও কিন্তু হাইড্রোলিক, তাই তো?
জি, এটা হাইড্রোলিক সিস্টেম,
ওরে খুব সুন্দর। হ্যাঁ আচ্ছা অরিজিনাল এসএস এর ভেতরে হবে।
এটা অরিজিনাল হেডসেটের মধ্যে। জি, গর্জন প্লেয়ার মাল,
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন উপরে নিচে হবে।
দেখছেন? এই যে, জি জি
হ্যাঁ খুবই সুন্দর দেখেন, ওয়াও অসাধারণ। আচ্ছা দর্শক যারা নিতে চান, আমরা একবার জুমার আগ মুহূর্তে লাইভ হয়েছি ইয়াসিন ফার্নিচার থেকে, চমৎকার কিছু কালেকশন দেখাবো এবং সারা বাংলাদেশ তারা ডেলিভারি দেয়।
জি,
আপনারা খুব রিজনেবল প্রাইসে নিতে পারবেন, এগুলো অফার প্রাইস, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। হ্যাঁ এক পিস কিনলেও কি ভাই আপনারা ডেলিভারি দিচ্ছেন?
এক পিস ডেলিভারি দিচ্ছি
আচ্ছা এক পিস কিনলেও আপনারা ডেলিভারি নিতে পারবেন। প্রাইস থাকবে কত এটার ভাইয়া?
পাঁচ হাজার নয়শো টাকা মাত্র।
এটা পাঁচ হাজার নয়শো টাকা, সম্পূর্ণ হাইড্রোলিক। আমরা যদি দেখাই সম্পূর্ণ, আচ্ছা আচ্ছা ওকে চ্যানেল, আচ্ছা আচ্ছা অরিজিনাল চাইনিজ ম্যাটেরিয়ালস দিয়ে করা।
জি জি, সম্পূর্ণ hydraulic system, original original material Chinese. জি,
আর গ্যারান্টি থাকবে কয় বছরের?
পাঁচ বছর গ্যারান্টি, পাঁচ বছরের ভিতরে কোনো সমস্যা হলে মাল রিটার্ন দিতে পারবে।
পাঁচ বছরের। আচ্ছা পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। দাম থাকবে হচ্ছে কত টাকা এটা?
জি, মাত্র পাঁচ হাজার নয়শো টাকা
পাঁচ হাজার নয়শো টাকা আপনারা নিতে পারবেন। কেউ যদি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি তাদের কাছ থেকে পাইকারিও নিতে পারবেন।
নিতে।
আচ্ছা একটা বস চেয়ার দেখাই দি ভাই, বস চেয়ারটা একটু দেখেন। এই অনেকে অফিসে বস চেয়ার কিনেন দশ হাজার বারো হাজার টাকা দিয়ে, আর লাগবে না দশ বারো হাজার টাকা।
জি জি, এটা দশ হাজার বারো হাজার টাকা।
দেখেন আপনার অফিসের বস চেয়ার আমরা দেখাচ্ছি, খুবই সুন্দর। এটা একটু বসেন ভাই, এটা বসলে কিন্তু একটা লুক আসে। দেখেন আমরা আবারও বলছি দর্শক, এখানে আসলে আলো স্বল্পতা, কিন্তু তারা মূলত এখানে আসলে কারখানা, হ্যাঁ এটা শোরুম না, এই জন্যই যেখান থেকে আপনারা একবারে রিজনেবল প্রাইস।
জি জি, এই যে দেখছেন,
office chair এটা, সরি বস চেয়ার কত রাখছেন?
এটা রাখছি মাত্র আট হাজার টাকা।
এটা আট হাজার টাকা।
জি, আট হাজার টাকা মাত্র।
আচ্ছা আট হাজার টাকা। হাতলগুলো কি কাঠের ভেতরে এটা?
জি, হাতল মেহেরগুনি কাঠ, চাইনিজ।
আচ্ছা আচ্ছা ওকে, হচ্ছে চাইনিজ মেহগুনি কাঠের।
পায়েটা কিন্তু আপনার এই কাঠের চেয়ার।
আচ্ছা এই যে দেখেন এটা এই পায়াটা হচ্ছে কিসের?
জি, কাঠের। জি, কাঠের কাঠের কাঠের।
পায়াটা হচ্ছে কাঠের হবে। হ্যাঁ সম্পূর্ণ চাইনিজ ম্যাটেরিয়ালস দিয়ে করা।
জি, চাইনিজ কাঠের।
এটা আট হাজার টাকা বস চেয়ার।
জি, মাত্র আট হাজার টাকা।
এই যে আমরা দেখেন চেয়ারটা দেখাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি সম্ভব, এক পিস, পাঁচ পিস, দশ পিস, যার যত লাগে।
জি
এটা একটু সামনের দিকে ঘুরান ভাই। এটা তো এখানে কি আর্টিফিশিয়াল লেদার?
জি, আর্টিফিশিয়াল লেদার,
এই এই লেদারের কি কালার চেঞ্জ করা যাবে?
যে কোনো আপনি কালার নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা কালার চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। অফার প্রাইস থাকবে কত টাকা?
মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকায়। এই যে আরো কিছু চেয়ার আমরা দেখাই দর্শক, এই চেয়ারগুলো, এরপরে ওই চেয়ারটা একটু দেখান আমাদেরকে। এই পাশে আরো একটা চেয়ার আছে দর্শক, এটাও শিয়াব মডেল।
এই যে এই চেয়ারটা হচ্ছে, যে এটাও শেপ মডেল একটা মাল।
আচ্ছা শিয়াব মডেল একটু ঘুরে দেখেন, আমরা যদি দেখাই, এটা বডি কিন্তু দেখেন এসএস, এসএস বডি।
এই যে এটা দেখেন, এটা অরিজিনাল এসএস এর।
হ্যাঁ চমৎকার।
জি জি, এস এস বডি অরিজিনাল।
ওকে, এটা দেখেন কালারটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার, আর এখানে ভেতরে কি আপনার সলিড ফোম?
জি জি, সলিড ফোম, দুই ইঞ্চি রাবার ফোম দেওয়া আছে।
আচ্ছা, দুই ইঞ্চি সলিড রাবার ফোম দিয়ে এটার প্রাইস কত রাখছেন?
জি, এটার প্রাইস মাত্র পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নয়শো টাকা। দেখেন এটাও হাইড্রোলিক, এই যে দেখেন উঁচা নিচে করা যাবে।
এটা কিন্তু হাইড্রোলিক সিস্টেম, এই যে উঁচু নিচে করা যাবে। তারপর আপনি বসে দিবেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ম্যাটেরিয়ালস গুলো অরিজিনাল চাইনিজ। এটা যারা নিতে চান অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার নয়শো টাকায় আপনারা এত সুন্দর প্রোডাক্ট গুলো নিতে পারবেন।
মাত্র পাঁচ হাজার নয়শো টাকা।
আমরা আবারও বলছি, মাত্র দর্শক যেখান থেকে তৈরি হয়, এটা কোনো শোরুম না, এটা তাদের কারখানা, জাস্ট পাশেই তারা বানায়, এখানে তারা সেল করে।
জি,
ওকে ভাই, এরপরে আমরা আরেকটা চেয়ার দেখাই পিছনের।
আর কিছু
দেখেন এই চেয়ারগুলো অনেকেই দশ বারো হাজার টাকা বিক্রি করে, এই যে সম্পূর্ণ চাইনিজ। হ্যাঁ, আমরা আবারও বলছি এটা চায়না ম্যাশ কাপড়ের ভেতরে, মাত্র কত টাকা এটা?
এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কি বলেন, এই মাথার হেডের সাইড দিয়ে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি জি, মাত্র পঁয়ত্রিশশো টাকা পাইকারি।
দেখেন এটা, এটাও হাইড্রোলিক আছে।
জি, এটা হাইড্রোলিক সিস্টেম, আপনি এক বছর গ্যারান্টি।
আচ্ছা দেখেন,
এই যে দেখেন সম্পূর্ণ চাইনিজ।
আচ্ছা সম্পূর্ণ হাইড্রোলিক দিয়ে, এটাও একটু বসে দেখেন আমাদেরকে, আমরা একটু দেখে দেখাই দর্শক, খুবই চমৎকার।
জি জি, এটা আমি আপনাকে বসে দেখি।
এটা কিন্তু চাইলে কিন্তু এই যে দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, আর এটা কিন্তু হেলান দেওয়া যাবে,
এই দেখেন আপনি পিছন দিকে দিক, জি আপনি এইদিকে মাথাও রাখতে পারবেন, কোন সমস্যা নেই।
মাথাও দেওয়া রাখা যাওয়ার অংশ আছে।
জি, মাত্র পঁয়ত্রিশশো টাকা,
এটার প্রাইস কত বলেছেন? দেখেন পঁয়ত্রিশশো টাকা এই চেয়ার। ওঠেন আমরা একটু দেখাই দর্শকদেরকে। দেখেন দর্শক, মাত্র চারপাশে ঘুরে দেখেন।
মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, হাইড্রোলিক সিস্টেম, ওয়াও, যে কোনো কালার হবে।
যে কোনো কালার নিতে পারবেন আপনি, ব্ল্যাক কালো নিতে পারবেন, ব্ল্যাক সাদাও নিতে পারবেন, যে কোনো কালার।
এই যে এটার একটা কালার, এই যে এই পাশে আরেকটা কালার আছে, তাই তো?
জি, এটা লালের ভিতরে সেম চেয়ারে, কিন্তু লালের ভিতরে সেম কালার।
এটা এটা লালের ভেতরে হবে, লাল কালো, এটা নীল কালো। আচ্ছা, এটাও পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকায় office chair.
জি, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দর্শক যারা নিতে চান দ্রুত আসতে হবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব। হ্যাঁ, এবং এগুলো দেখেন সম্পূর্ণ ম্যাটেরিয়ালস এর কয় বছরের গ্যারান্টি আছে এগুলো?
জি, এক দুই বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা দুই বছরের গ্যারান্টি আছে।
জি, দুই বছর গ্যারান্টি আছে।
আপনারা চাইলে কিন্তু ইয়াসিন ফার্নিচার। ভাই আপনাদের ঠিকানাটা কি ঢাকা যাত্রাবাড়ি?
ঢাকা যাত্রাবাড়ি মদিনা মসজিদ।
আচ্ছা আচ্ছা, মদিনা মসজিদের একবারে সাথেই।
জি জি, সাথে স্টিল মেস গলি।
আচ্ছা, ঢাকা স্টিল ম্যাসের গলি বলে এটা।
জি
আপনার স্ক্রিনে ঠিকানা দেওয়া আছে, যারা প্রোডাক্ট নিতে চান, পাইকারি দামে নিতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কল দিয়ে আপনারা যোগাযোগ করবেন। আচ্ছা, যাদের পাইকারি দরকার, অনেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চায়, একশো পিস দুইশো পিস পাইকারি নিতে পারবে।
জি, আমাদের কাছে সম্পূর্ণ আপনি নিতে পারবেন। জি জি,
আচ্ছা আচ্ছা ওকে দর্শক, পাইকারিও আপনারা নিতে পারবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। এটা কি চেয়ার ভাই,
এটা একটা স্লিপিং মাল,
একটু দেখাই দেন তো স্লিপিং কিভাবে এটা?
এটা আপনাকে আমি দেখাচ্ছি।
এটা হাতে, হাতের অংশগুলো অনেকে একটু রিল্যাক্স চেয়ার চান।
এটা আপনি জি জি জি, এই যে এরকম দেখছেন।
আচ্ছা ওকে, এই যে আচ্ছা, হাতের এটাও কি ডানে বাই হবে?
জি, না না না, জি, উঁচু নিচে হবে।
আচ্ছা, এটা উঁচা নিচে হবে। আচ্ছা আচ্ছা ওকে, আবার নিচে করে দেন, এই যে হ্যাঁ, এরপর একটু হেলান দিয়ে দেখাই দেন।
এই যে
ওকে, এটাও যদি দেখেন, হ্যাঁ এটাও কিন্তু হেলান দেওয়া যাবে।
এই যে আপনি এরকম ভাবে শুইতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা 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 ওকে, খুবই চমৎকার রিল্যাক্স একটা চেয়ার, এটা আপনারা দর্শক দেখতে পারেন।
জি,
আচ্ছা ওকে, যার যেটা ভালো লাগে এটা একটু দেখা। এটা কি কালার আছে আর?
এটা আপনি কালোর মধ্যে নিতে পারবেন।
আচ্ছা, কালোর ভেতরে নিতে পারবেন, রিল্যাক্স চেয়ার। দেখেন সম্পূর্ণ ম্যাশ কাপড়ের ভেতরে, এগুলো আপনার পিঠ ঘামাবে না।
জি, রিল্যাক্স।
দেখেন কাপড়টা ম্যাশ কাপড়ের ভেতরে, এইগুলো কিন্তু অনেক দামে বিক্রি করে। এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটার প্রাইস মাত্র আট হাজার টাকা।
এটা আট হাজার টাকা। দেখেন পেছনের গেটআপটা যদি আমরা একটু দেখাই দিই, খুবই চমৎকার, খুবই চমৎকার। কালোটা নিলে কত পড়বে?
এটা আপনি কালোর মধ্যে নিতে পারবেন সাত হাজার পাঁচশো টাকা,
আর সাদাটা নিলে প্রাইস থাকবে হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আচ্ছা, কালোটা একটু কম পড়বে।
জি, গ্যারান্টি পাঁচ বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, গ্যারান্টি কয়? পাঁচ বছরের গ্যারান্টি আছে। আপনারা চাইলে এটা স্লিপিং চেয়ার যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারবেন।
স্লিপিং। জি
ওকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে।
জি,
ভিডিওটা শেয়ার করে রাখবেন। এই যে কাঠের চেয়ার, সম্পূর্ণ মেহগনি কাঠের চেয়ার, এটা কয় বছরের গ্যারান্টি?
এই যে কাঠের চেয়ার মাত্র। জি জি, সম্পূর্ণ। এটা পাঁচ বছরের গ্যারান্টি।
ওরে, এখানে আবার ভেলভেট কাপড় দিছে, দেখেন কত সুন্দর করে করা হয়েছে।
জি জি জি, এটা মাথা রাখার জন্য, মাথা রাখার জন্য। জি
মাথা রাখার জন্য নতুন একটা ডিজাইনের ভেতরে খুবই চমৎকার।
জি, এটা বেকমেন্ট ওইটা দেওয়া আছে।
আচ্ছা, এটা এটা এটার সাথে কি চেয়ারের সাথে এগুলো আপনার এগুলো ফ্রি থাকবে চেয়ারের সাথে, আপনার যেটার সাথে ফ্রি থাকবে আমরা বলে দিচ্ছি।
জি, এটা ফ্রি দিতেছি। জি জি,
এটাও একটু বসেন, আমরা একটু দেখাই। এগুলো হাইড্রোলিক সিস্টেম দর্শক, খুবই চমৎকার।
এটা হাইড্রোলিক সিস্টেম, এই যে দেখছেন।
হ্যাঁ, এটাও কিন্তু হাইড্রোলিক, আবার একবারে হচ্ছে কি হেলান দেওয়া যাবে।
জি, একদম হেলান দিতে পারবেন আপনি পিছন দিয়ে।
এই যে খুবই চমৎকার। এটা ভাইয়া কাঠে তো এগুলো গ্যারান্টি আছে, জং মরিচ আসবে না?
না না না, কোনো জং মরিচ আসবে না।
আচ্ছা ওকে, মেহগনি কাঠের ভেতরে খুবই চমৎকার ডিজাইন হবে।
জি,
এটার প্রাইস থাকবে কত টাকা ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো পাঁচশো টাকা।
এটা পাঁচ হাজার পাঁচশো টাকায় কাঠের চেয়ার।
জি
এগুলো কিন্তু ব্র্যান্ড শোরুমে দশ হাজার টাকা বিক্রি করে।
জি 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 জি,
দেখেন, আমরা আবারও বলছি, কাঠের চেয়ার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় দর্শক আপনারা নিতে পারবেন।
মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা।
গ্যারান্টি থাকবে পাঁচ বছরের, নিঃসন্দেহে আপনারা চাইলে কিন্তু কালেক্ট করতে পারবেন। এটার আরেকটা কালার আছে, মানে আরেকটা ডিজাইন, এটাও সেম দাম, এটা পাঁচ হাজার টাকা।
এটার আরেকটা কালার, জি ডিজাইন আছে, জি, পাঁচ হাজার টাকা।
আর আগে যেহেতু আগেরটার মধ্যে কিন্তু একটু কাজ করা আছে, এটা একটু কাজ করা আছে, আমরা একটু দেখাই দিই দর্শক আরেকবার। এটা পাঁচ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ মেহগনি কাঠের, পাঁচ বছরের গ্যারান্টি আছে। যারা অর্ডার করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে ইয়াসিন ফার্নিচার, ঢাকার যাত্রাবাড়ি, এটা হচ্ছে যাত্রাবাড়ি মদিনা মসজিদের সাথেই।
জি জি, মদিনা মসজিদ।
আচ্ছা, স্টিল ম্যাচের গলি বলে।
জি
আচ্ছা, এই পাশে আরো একটা চেয়ার আছে, খুবই চমৎকার।
জি, এটার ভিতরে আপনি যে কোনো কালার নিতে পারবেন।
আপনারা ভিডিওটা এখন শেয়ার দিয়ে রাখেন। এটা কালার আছে, ধরেন এই এটা তো এখন কাঠ কালার, কেউ চকলেট চাইলে চকলেট, মানে যদি আপনি কাঠের মধ্যে কালার যদি আপনার এটা ভালো না লাগে, আপনারা চাইলে কিন্তু দর্শক কালার নিতে পারবেন।
জি, যে কোনো কালার নিতে। চকলেট দেওয়া যাবে।
এগুলোর নিচের বডি কি সম্পূর্ণ এসএস?
সম্পূর্ণ এসএস দেখি, সম্পূর্ণ এসএস সিস্টেম, এটা চাইনিজ।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা ম্যাটেরিয়াল চাইনিজ, আপনারা দেখে নেবেন।
জি, সম্পূর্ণ
এগুলো গ্যারান্টি থাকবে পাঁচ বছরের গ্যারান্টি সহকারে আপনারা চাইলে নিতে পারবেন দর্শক।
পাঁচ বছরের গ্যারান্টি। জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে।
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি।
আচ্ছা আচ্ছা ওকে। আর এটা আমরা দেখাইছি এই পাশে।
জি, এটা দেখানো হচ্ছে। এটা একটা গেমিং চেয়ার।
আচ্ছা, এই যে গেমিং চেয়ার দর্শক, গেমিং চেয়ার দেখেন, যেগুলো দশ পনেরো হাজার টাকায় কিনেন, দেখেন খুবই চমৎকার গেমিং চেয়ার, অনেক সুন্দর লুক হবে।
জি জি, আপনার পিছের লুকটা দেখেন,
এই গেমিং চেয়ার গুলো কিন্তু অনেক দাম দিয়ে অনেকেই কিনেন, এগুলো রিজনেবল প্রাইসে পাবেন মাত্র কত টাকায়?
সাত হাজার টাকা মাত্র।
সাত হাজার টাকায় গেমিং চেয়ার। ওকে, যারা আসলে নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, তো যারা আসলে আহ আপনার ওকে আচ্ছা ওকে জি ভাইয়া, আমি ইনশাল্লাহ আপনাকে চেষ্টা করব খুঁজে দেওয়ার জন্য। তো যেটা বলছিলাম, যারা লাইভে আছেন একটা করে শেয়ার করে দিবেন।
জি জি, গেমিং চেয়ার।
অফার প্রাইস থাকবে হচ্ছে গেমিং চেয়ার। এটা কালার হবে ভাইয়া?
এটা আপনি কালো কাপড় চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কালো সাদা যে কোনো কালার চাইলে।
জি জি, যে কোনো কালার কাপড় চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, এটাও কি হাইড্রোলিক?
যে এটা হাইড্রোলিক সিস্টেম, এটা হাইড্রোলিক সিস্টেম।
আচ্ছা, এই যে গেমিং চেয়ার, এগুলো সাত হাজার টাকার ভেতরে আপনারা নিতে পারবেন।
এই যে জি
হ্যাঁ, খুবই চমৎকার ডিজাইনের ভেতর হবে, মাত্র সাত হাজার টাকায় আপনারা কিন্তু এই গেমিং চেয়ার গুলো নিতে পারবেন।
জি
যশোর রাজশাহী, বরিশাল, বাংলাদেশের যেখানেই আপনি চান আপনারা ডেলিভারি নিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
ভাই অর্ডারের সিস্টেম কি আগে কি ফুল টাকা দেওয়া লাগবে না পাঁচশো এক হাজার?
না, আগে মাত্র পাঁচশো টাকা দিবেন,
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আপনার ঠিকানায় প্রোডাক্ট চলে যাবে। দেখে শুনে বুঝে আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারবেন। অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
আর এই ধরনের চেয়ারের দাম কত ভাইয়া? এই যে এগুলো অনেকে বস চেয়ার একটু কম প্রাইসে নিতে চায়।
এটা জি বক্সের জি,
আচ্ছা, মার্কেটে এগুলা মার্কেটে দশ হাজার বিক্রি, কত আপনারা কত দিচ্ছেন?
এটা মার্কেটে দশ হাজার টাকা বিক্রি করতেছে, আমরা পাইকারি দিতেছি মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকায়।
মাত্র চার হাজার টাকায়। দর্শক দেখেন, মাত্র চার হাজার টাকায় এত সুন্দর কোয়ালিটির প্রোডাক্ট আসলে বিক্রি হচ্ছে।
জি
এগুলো ইয়াসিন ফার্নিচার। এই যে দেখেন, আমরা কোয়ালিটিটা যদি দেখাই, চারপাশে ঘুরাই দেখেন, ওকে, সম্পূর্ণ এগুলো কিন্তু এক বছরের গ্যারান্টি থাকবে।
আপনি দেখেন
এগুলো এক বছরের গ্যারান্টি থাকবে, মাত্র চার হাজার টাকা নিতে পারবেন।
যে এক বছর গ্যারান্টি। জি মাত্র চার। এটার মধ্যে সেম আরেকটা আছে দেখেন, কালো আছে, যারা ফুল কালো চায় তাদের জন্য
আচ্ছা, এই যে এই যে কালো আছে, যারা ফুল কালো চান, এই যে কালোর ভেতরেও আছে দর্শক, এটাও আপনারা কিন্তু দেখতে পারেন। আহ সেক্ষেত্রে আপনারা কিন্তু নিতে পারবেন। অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র, আচ্ছা এক হাজার টাকার মধ্যে ভাইয়া কিছু হবে না, এক হাজার পনেরোশো টাকার ভেতরে।
মাত্র চার হাজার টাকা। জি
আচ্ছা, আপনার আছে কিছু কম দামের ভেতরে, সাত আটশো টাকাও আছে আপনার। ওই যে ভাইয়া পিছনে, এটা একটু সামনে আনেন।
আপনি আরেকটা আছে দেখেন, এই যে এটা পাঁচ হাজার নয়শো টাকা মাত্র।
এটার দাম কত? এটা পাঁচ হাজার নয়শো টাকায় বস চেয়ার।
ভিআইপি বস। জি জি বস চেয়ার, বস চেয়ার আগে সাত হাজার টাকা বিক্রি করছে, জি এখন মাত্র পাঁচ হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
আচ্ছা, আগে সাত হাজার টাকা ছিল, এখন মাত্র পাঁচ হাজার নয়শো টাকা। দর্শক, অর্ডারের জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা অর্ডার করতে চান এবং একটা করে শেয়ার করে দিবেন। রনি আক্তার আপু আমাদের সাথে আছে, অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে এই চেয়ারগুলো আসলে সবারই প্রয়োজন, আপনারা যারা নিতে চান। এই যে আমার কাছে বিশেষ করে গেমিং চেয়ারটা ভালো লেগেছে। গেমিং চেয়ারটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র কত টাকায়? আহ মাত্র গেমিং চেয়ার সাত হাজার টাকায়। আসলে ভাইয়া একবারে রিজনেবল প্রাইসে। এই যে রেস্টুরেন্ট চেয়ার আছে, অনেকে রেস্টুরেন্টের জন্য নিতে চান, এটা ওই পাশে দিয়ে দেন।
জি
এই যে রেস্টুরেন্টের, এটা কি ডাবল?
এটা একটা রেস্ট, জি এটা ডাবল, এটা ডাবল, জি জি এটা ডাবল, জি দুই পাশে বসতে পারবেন, এই পাশে এই পাশে বসতে পারবেন।
আচ্ছা ডাবল, এটাও ডাবল। দেখেন এই পাশে ওই পাশ দুই পাশে বসতে পারবে, এই পাশেও বসা যাবে, ওই পাশেও বসা যাবে।
জি
এটার দাম কত থাকবে ভাইয়া?
মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা, ডাবল নিলে পাঁচ হাজার। আবার যদি এক পাশে বসে সিঙ্গেল, সিঙ্গেল নিলে কত টাকা?
জি তিন হাজার টাকা মাত্র, পাঁচ হাজার টাকা।
আর ডাবল কত বলেছেন? আচ্ছা, ডাবল নিলে পাঁচ হাজার টাকা। এই যে সিঙ্গেল রেস্টুরেন্ট যারা করবেন দর্শক, এইভাবে কিন্তু লম্বা করে দিয়ে তারা তৈরি করে দিবে।
জি
আচ্ছা, এটা একটু সরাই দেন, আমরা একটু দেখাই।
জি
এই যে দেখেন, খুবই চমৎকার। এটা আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন।
জি
এই যদি রেস্টুরেন্টে যদি সিঙ্গেল নেন, আমরা আবারও বলছি দর্শক, সিঙ্গেল এক পাশ তাইলে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আর যদি এই যে রেস্টুরেন্ট চেয়ার দেখেন দুই পাশে বসবে, এই পাশেও বসবে ওই পাশেও বসবে, রেস্টুরেন্ট চেয়ার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকায়।
জি ডবল, জি এই পাশে বসতে পারবে পাঁচ হাজার টাকা। যে কোনো কালারের মধ্যে নিতে পারবে, ব্ল্যাক কালো নিতে পারবে।
এটা দেখেন আমরা অরেঞ্জ কালার দেখাচ্ছি, আপনার কালো বলেন, হলুদ বলেন, নীল বলেন, যার যে কালারটা পছন্দ হয়, অনেক সুন্দর, আপনারা চাইলে নিতে পারবেন।
জি
ওকে, আর রেস্টুরেন্টের এই ধরনের টেবিল আছে, টেবিলগুলো আপনার সাইজ অনুযায়ী নিতে পারবেন।
এর সাথে আপনি জি
এটা কয় ফিট বাই কয় ফিট?
চল্লিশ ইঞ্চি আছে, কত দাম পড়বে?
চল্লিশ ইঞ্চি, জি, তিন হাজার টাকা মাত্র, তিন হাজার টাকা।
আচ্ছা, চল্লিশ ইঞ্চি মাত্র তিন হাজার টাকা, চল্লিশ ইঞ্চি মাত্র তিন হাজার টাকা। এই যে কাঠের চেয়ার আমরা কফি কালার বলছিলাম, এটা একটু এদিকে খালি হালকা একটু টান দেন, আমরা একটু দেখাই দিই। এই যে কফি কালার, কাঠের চেয়ার কফি কালার, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
কফি কালার পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু নিতে পারবেন, এটা অনেক সুন্দর। আচ্ছা, এবার আমরা একটা স্পেশাল চেয়ার আসছে। আচ্ছা, এগুলো ওইদিকে চাপান, আমরা এই এই চেয়ারটা একটু দেখাই দর্শক। এই যে এটা এখনো লাগানো হয়নি, আমরা যেটা বলছিলাম আমরা দেখাবো, এটা উপরে উঠাই দেন, আবার একটু দেখাই দিই দর্শক, এটা উপরে একটু উঠাই দেন। একটা নতুন চেয়ার আসছে বাংলাদেশে, তারা করছে এগুলো, কিন্তু আমি দেখেছি মার্কেটে বিশ হাজার টাকা বিক্রি করে।
জি জি
ভাই এটা একটু সামনে টান দেন, আমরা একটু দেখাই দিই। আচ্ছা আচ্ছা, ওকে, ওই পাশে নেন। এটা দেখেন, এটার সাথে কিন্তু ব্যাক পেইনের একটা ইয়া আছে, ফ্রি আছে।
জি, ফ্রি আছে।
আপনারা এটা আমরা দেখিয়ে দিচ্ছি দর্শক। আচ্ছা, এটাও কিন্তু উঁচা নিচে করা যায়।
এটা আপনি উঁচা নিচা করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, ওকে, আগে বসেন, বসলে মনে হয় তারপরে হচ্ছে। আচ্ছা, এটা বসলে কিন্তু অন্যরকম একটা ভাব আছে।
জি, অন্যরকম একটা ভাব আসে।
হ্যাঁ দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার, এটাও পুরো হেলান দেওয়া যায়, এটাও হেলান দেওয়া যায়, খুবই চমৎকার হাইড্রোলিক সিস্টেম।
জি জি জি, রাজকীয় চেয়ার, রাজকীয় চেয়ার, জি রাজকীয় চেয়ার।
হ্যাঁ, এটা রাজকীয় আর কি। আচ্ছা আচ্ছা, এটা রাজকীয়। আচ্ছা, আপনি উঠেন, আমরা একটু দেখাই চেয়ারটা দর্শক। এটার ব্যাক পেনের এটা সরাই দেন। হ্যাঁ, আচ্ছা, এই যে আমরা একটু দেখাই দিই, এটার সাথে কিন্তু এই যে এরকম চেয়ার দেখেন, খুবই চমৎকার।
জি
আমরা মানে অনেকে সিনেমা এই ধরনের চেয়ার গুলো দেখে থাকে, একবারে খুবই চমৎকার। চারপাশে একটু ঘুরে দেখেন ভাই, ওই পাশটাও দেখেন।
দেখেন,
মার্কেটে এগুলো কিন্তু প্রায় বিশ হাজার টাকার মতো বিক্রি হয়। আপনারা কত দামে দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র দশ হাজার টাকা দিতেছি।
মাত্র দশ হাজার টাকায়। যদি কেউ এখানে স্টোন চায়, স্টোন বসায় দেওয়া যাবে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা আবারও বলছি, এটা গ্যারান্টি কয় বছর?
পাঁচ বছরের গ্যারান্টি দিতেছি,
পাঁচ বছরের গ্যারান্টি সহকারে এই চেয়ারের দাম থাকবে হচ্ছে মাত্র দশ হাজার টাকায় আপনারা নিতে পারবেন।
দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকায় আপনারা চাইলে এই চেয়ার নিতে পারবেন। দর্শক, যাদের প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। ব্যাক পেনটা কত ভাই? এই যে ব্যাক পেনের এটা ফ্রি থাকবে চেয়ারের সাথে।
ব্যাক, জি, ব্যাক পেনটা ফ্রি দিতেছি ভাইয়া।
এটা চেয়ারের সাথে এই যে ব্যাক পেনের এইটা, এই দেখা যাচ্ছে বেল্টটা আপনার এই যে চেয়ারগুলো আছে যেগুলোর সাথে আমরা দেখাচ্ছি ওইগুলোর সাথে কিন্তু এটা ফ্রি থাকবে।
জি, ফ্রি দিতে, ফ্রি।
আচ্ছা, এটা ফ্রি থাকবে, ওকে। এরপরে আমরা যদি দেখাই, এগুলোর ভেতরে কালার আছে। এই যে এই এগুলো হচ্ছে হেভি, কি বলে, রাজকীয় চেয়ার। এই যে এই যে গোল্ডেন কালার, এটাও দশ হাজার টাকা।
জি জি, রাজকীয়।
ওই পাশে আরেকটা কালার আছে, এই যে দেখেন, এটা তারা করেছে। এই কালারটাও আপনারা দেখতে পারেন। এগুলোর কাজ শেষ হয়নি, এখনো নিচের অংশটা লাগানো হয়নি, এটা ফুল দেখা যায় লাগানো আছে। এগুলো যদি কেউ নিতে চান, আবার একটু বসে দেখেন ভাইয়া আমাদেরকে, আমরা একটু বসে দেখাই। দেখেন, এটা কিন্তু বসলে কিন্তু ভালো লাগে।
আপনি বসে দেখাইছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
জি,
প্রাইস থাকবে হচ্ছে এগুলো কত টাকা? মাত্র দশ হাজার টাকায় আপনারা নিতে পারবেন।
মাত্র দশ হাজার টাকা।
ওকে, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা ডেলিভারি।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আর এই পাশে একটু কমের মধ্যে কেউ নিতে চাইলে নিতে পারবেন। এই এগুলোর মধ্যে কালার আছে। এই যে এই যে আমরা যে চেয়ারগুলো দেখাইছি দর্শক, এটা দশ হাজার টাকা পড়বে।
জি জি, আপনি এটার মধ্যে যে কোনো কালার নিতে পারবেন।
এই পাশে আরেকটা কালার আছে, দশ হাজার টাকা পড়বে। ইয়াসিন ফার্নিচার, ঢাকা যাত্রাবাড়ি। আহ এগুলো হচ্ছে কিন্তু খুবই হেভি, গদিগুলো খুবই আরামদায়ক। এখানে সলিড ফোম দিচ্ছেন তাই তো?
জি, সলিড সলিড ফোম
আচ্ছা, এখানে সলিড ফোম আর্টিফিশিয়াল leather দিয়ে করা হয়েছে, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল করা হয়েছে। এগুলো আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন মাত্র কত টাকায়?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকায় নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, মোটামুটি আমরা সব ধরনের আসলে চেয়ার আছে, office chair আছে, আপনার যারা আসলে গেমিং চেয়ার নিতে চান গেমিং চেয়ার আছে।
জি
এই ধরনের চেয়ার গুলো আমরা যেটা বলছিলাম আপনারা কিন্তু নিতে পারবেন। কাঠের চেয়ার, এটা এটা কত বলছেন? পাঁচ হাজার পাঁচশো।
জি,
আর এটা হচ্ছে পাঁচ হাজার টাকায় আপনারা নিতে পারবেন। ওকে, গাড়ি চালানোর জন্য শুধু ব্যাকপেনটা নিতে চাই ভাই, শুধু ব্যাকপেন এটা এগুলো এক হাজার টাকা, শুধু এটা নিলে এক হাজার টাকা ভাই বলে দিছে, এটা এক হাজার টাকা আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন। এই যে এগুলো আবার এটা কি চেয়ার বলছি আমরা ভাই?
এটা শিহাব মডেল, শিহাব মডেল, পাঁচ বছরের গ্যারান্টি জি জি, এটা অরিজিনাল এসএস।
শিহাব মডেল। হ্যাঁ, এটা কিন্তু বসলে একটা ভাব আসে, আবারও একটু বসেন। হ্যাঁ, এটা পাঁচ বছরের গ্যারান্টি দিয়ে এসএস বডি দিয়ে করা।
জি জি,
আচ্ছা, স্টুডেন্টের পড়ানোর চেয়ার দেখেন, স্টুডেন্ট পড়ানোর চেয়ার স্টুডেন্টদের জন্য আসলে আছে, আপনারা যোগাযোগ করলে তারা তারা আপনাকে দিতে পারবে। এটার প্রাইস বলেছি কত টাকা?
পাঁচ হাজার নয়শো টাকা মাত্র।
পাঁচ হাজার নয়শো টাকা। এই যে আপনারা এগুলো নিতে পারেন একটু কমের ভেতরে। এই যে শিহাব মডেল, এটা দেখতে পারেন, এটাও পাঁচ হাজার নয়শো।
এটা সেম।
হ্যাঁ, আচ্ছা, পাঁচ হাজার নয়শো টাকা।
জি, পাঁচ হাজার নয়শো টাকা। জি,
ওকে, এগুলো কিন্তু সম্পূর্ণ এই যে দেখেন
সম
এস এস বডি দিয়ে করা।
জি
আর এই যে কাঠের স্টুডেন্টদের জন্য আপনারা এগুলো নিতে পারেন। এটা এটা কত পড়বে?
জি, এটা পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা ওকে, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি,
এই যে একবারে যদি পড়াশোনার জন্য নিতে চান, এটা সম্পূর্ণ এসএস বডি দিয়ে করা, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা
এগুলো দুই হাজার টাকা, পাঁচ বছরের গ্যারান্টি দিয়ে দুই হাজার টাকা আপনারা নিতে পারবেন।
গ্যারান্টি,
হ্যাঁ, আপনার পাঁচ পিস দশ পিস যা লাগে দেওয়া যাবে। আর এই যে একটু কমের মধ্যে চাইলে এগুলো আছে, এগুলো ছাব্বিশশো টাকায় আপনারা নিতে পারবেন, মাত্র ছাব্বিশশো টাকার ভেতরে।
মাত্র ছাব্বিশশো টাকা।
কারো লাগলে আপনারা এগুলো নিতে পারবেন মাত্র ছাব্বিশশো টাকা। হ্যাঁ, কম দামি ভাই, এই যে ছাব্বিশশো টাকা, এটার দাম বলছি দুই হাজার টাকা, এটা দুই হাজার টাকা।
জি,
হ্যাঁ, এটা ছাব্বিশশো টাকা। আচ্ছা, এছাড়া কালো যদি নিতে চান, এই যে কালো আছে, এটার প্রাইস থাকবে হচ্ছে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
আচ্ছা, তো এই যে আপনারা, আমরা ঠিকানাটা লাস্টে দেখাই দিই, এটা হচ্ছে ইয়াসিন ফার্নিচার, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, স্টিল ম্যাচ গলি, মদিনা মসজিদ সংলগ্ন। আর সপ্তাহে তো সাত দিনে খোলা থাকে ভাই?
জি জি, সপ্তাহে সাত দিন।
আচ্ছা, সপ্তাহে সাত দিনে খোলা থাকে, যেহেতু এটা হচ্ছে ফ্যাক্টরি, আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে বাংলাদেশের অনেক প্রোডাক্ট আছে, তাদের কিন্তু অনেক প্রোডাক্ট আছে। এটা হচ্ছে কিন্তু আমরা আবারও বলছি, এটার সাথে কারখানা, এটা গোডাউন, গোডাউন থেকে আসলে লাইভ হয়েছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন।